তিনি এক রহস্যময় ব্যক্তি, যিনি হবেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর। তিনি পৃথিবীতে ন্যায় শাসন প্রতিষ্ঠা করবেন। তিনি হচ্ছেন ইমাম মাহদী আলাইহিস সালাম। আজকে আমরা জানব ইতিহাসের আলোকে ইমাম মাহদী আসার আগে কি কি আলামত দেখা যাবে, তিনি কেমন হবেন আর কি করবে তার নেতৃত্বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইমাম মাহদী আমার বংশধর হবেন, তার নাম হবে আমার নামের মতো, আর তার পিতার নাম হবে আমার পিতার নামের মতো, আবু দাউদ। তিনি হবেন হাশেমি বংশের, তার আগমন হবে মক্কা থেকে। ইমাম মাহদীর আগমনের আগে পৃথিবীতে দেখা যাবে স্পষ্ট কিছু চিহ্ন, যেমন অন্যায়, অবিচার ও যুদ্ধ ছড়িয়ে পড়বে, আরব দেশগুলো অস্থির হয়ে উঠবে, মানুষ সৎ ও ন্যায়পরায়ণ নেতার খোঁজে থাকবে, কিন্তু কাউকে খুঁজে পাওয়া যাবে না। মানুষ এক সময় তাকে খুঁজে পাবে কাবা শরীফে। হাদীসে বলা হয়েছে, তোমরা যখন মাহাদিকে দেখতে পাও, কাবা শরীফের কাছে গিয়ে তার কাছে বায়াত নাও। ইবনে মাজাহ। ঠিক ইমাম মাহাদির সময়ই দাজ্জালের আগমন ঘটবে। ইমাম মাহদী থাকবেন মুসলিম উম্মার নেতা। তিনি দাজ্জালের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবেন। তার নেতৃত্বে পৃথিবীতে আবার শান্তি ফিরে আসবে। এরপর ঈসা আলাইহিস সালাম আকাশ থেকে অবতরণ করবেন। তিনি নামবেন সাদা পোশাকে, দুটো ফেরেশতা তাকে নামাবে। ঈসা আলাইহিস সালাম ইমাম মাহাদির পেছনে নামাজ আদায় করবেন। তারা একসাথে দাজ্জালকে পরাজিত করবেন। ইমাম মাহদী কবে আসবেন তা কেউ জানে না, কিন্তু তার আগমনের আলামত আমরা দেখতে পাচ্ছি দিনে দিনে। আমাদের দায়িত্ব হলো নিজের ইমানকে রক্ষা করা, ফিতনার এই সময়ে সত্যের পাশে থাকা। আল্লাহ আমাদের সকলকে ফিতনা থেকে রক্ষা করুন আর মাহদী আলাইহিস সালামকে চিনে নেওয়ার তৌফিক দিন। আমিন।